গোটা পৃথিবীর
গোটা পৃথিবীর
মোট চারটি ভাগ করলে তার তিন ভাগ হচ্ছে পানি আর এক ভাগ হচ্ছে স্থল বা মাটি।
মোট চারটি ভাগ করলে তার তিন ভাগ হচ্ছে পানি আর এক ভাগ হচ্ছে স্থল বা মাটি।
কিন্তু এই সমস্ত পৃথিবীর সমস্ত সীমানাটা রাজত্ব করার জন্য আল্লাহ তাআলা মাত্র চারজন পৃথিবীতে বাদশাকে সুযোগ দান করেছিলেন।
কিন্তু এই সমস্ত পৃথিবীর সমস্ত সীমানাটা রাজত্ব করার জন্য আল্লাহ তাআলা মাত্র চারজন পৃথিবীতে বাদশাকে সুযোগ দান করেছিলেন।
তার একজন হচ্ছেন জুলকারনাইন।
তার একজন হচ্ছেন জুলকারনাইন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জুলকারনাইনের মৃত্যু শয্যা,
জুলকারনাইনের মৃত্যু শয্যা,
জীবন যায় যায়।
জীবন যায় যায়।
জুলকারনাইন সন্তানদেরকে ডেকে বললেন,
জুলকারনাইন সন্তানদেরকে ডেকে বললেন,
আমার লাশটা যখন ধোয়ানো হবে, কাফনের ভিতর থেকে হাত দুইটা বের করে রাখবে।
আমার লাশটা যখন ধোয়ানো হবে, কাফনের ভিতর থেকে হাত দুইটা বের করে রাখবে।
সন্তানরা বললেন, আব্বাজান, এর হাকিকত যদি একটু দয়া মেহেরবানি করে বলেন।
সন্তানরা বললেন, আব্বা জান, এর হাকিকত যদি একটু দয়া মেহেরবানি করে বলেন।
এবার জুলকারনাইন বাদশা চোখের পানি ছেড়ে কেঁদে কেঁদে বলছেন, আমার মুসলিম উম্মাগুলো দেখো, আমি গোটা পৃথিবীর বাদশা জুলকারনাইন কবরে যাওয়ার সময় খালি হাত চলে গিয়েছি।
এবার জুলকারনাইন বাদশা চোখের পানি ছেড়ে কেঁদে কেঁদে বলছেন, আমার মুসলিম উম্মাহগুলো দেখো, আমি গোটা পৃথিবীর বাদশা জুলকারনাইন কবরে যাওয়ার সময় খালি হাত চলে গিয়েছি।
আল্লাহু আকবার। এই জন্য সম্মানিত হাজিরিন, কাফনের কোনো পকেট নেই।
এই জন্য সম্মানিত হাজিরিন, কাফনের কোনো পকেট নেই।
আসেন কোরআন কারিম শুনি, কোরআন কারিম বুঝি, এবং কোনো মানুষের জন্য নয়, আল্লাহ তাআলার জন্য কোরআনকে মহাব্বত করব, ঠিক কিনা?
আসেন কোরআন কারীম শুনি, কোরআন কারীম বুঝি, এবং কোনো মানুষের জন্য নয়, আল্লাহ তাআলার জন্য কোরআনকে মহব্বত করব।